আমার শ্বশুর শাশুড়ি কেন আমাদের সাথে থাকে না, আমি নাকি ইচ্ছা করে আমার শ্বশুর শাশুড়িকে আমাদের কাছে রাখি না, এরকম কমেন্ট আপনারা করেন। আজকের এই ভিডিওতে তারই উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে প্রায় ছয় সাত দিন পর ঝলমলে রোদ উঠছে। আয়াত ওর দাদারে নিয়ে একটু হাঁটতে বেরোইছে। যেহেতু আমাদের বর্তমান ঘরটা একটু ছোট, এর কারণে আয়াতের দাদা দাদির জন্য এই ঘরটা আমরা বানাইছিলাম। আয়াত ওর দাদার সাথে সেই ঘরেই যাচ্ছে। আমার শ্বশুরের হাঁটা দেখে তো অবশ্যই বুঝতে পারছেন যে উনি অসুস্থ। উনি ব্রেন স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে গেছে। এর জন্য আয়াতের বাবাকে বললাম, বাড়ির কাজ শেষ না হইলেও একটা রুম ঠিক কইরা আব্বা মারে ওইখান থেকে এখানে নিয়ে আসো। আর আমার শ্বশুর শাশুড়ির একমাত্র ছেলে হচ্ছে আয়াতের বাবা। তো আমরা যদি দেখাশোনা না করি তাহলে কে দেখাশোনা করবে তাদেরকে? তো আমরা আয়াতের দাদার পুরনো ঘর থেকে সব ফার্নিচার নিয়ে আসলাম। যেহেতু নতুন ঘরে উঠবে, একটু মিলাদ না পড়াইলে কেমন দেখায়, এর জন্য একটু মিলাদের ব্যবস্থা করলাম। মিলাদটা খুব ছোটোখাটো করে করা হয়েছে, বাহিরের কাউকে দাওয়াত করা হয় নাই, শুধু হুজুরকে বলা হয়েছে। আর বাড়িতে যারা কাজ করতেছিল তাদেরকেই বলা হয়েছে। আর আমি এখন পায়েস রান্না করতেছি। প্রথমে দুধটা জাল দিয়ে বলকা নিয়ে নিয়েছি, তারপরে চালটা দিয়ে দিলাম। আমি এইভাবেই রান্না করি, জানি না আপনারা কে কীভাবে রান্না করেন। তো আমার গত বছরের খেজুরের গুড় এখনও ফ্রিজে আছে, সেটা এখনও চলতেছে। খেজুরের গুড়ের পায়েস খুব ভালো লাগে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো যদি আপনাদের কাছে অরিজিনাল খেজুরের গুড় থাকে তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন, চিনির থেকে অনেক বেশি ভালো লাগবে। এখন আমার পায়েস রান্না শেষ, নামিয়ে নিব। বেশি কিছুর আয়োজন করি নাই, শুধু পায়েস আর ডাল ভাতের আয়োজন করছি। তো এখন ডাল রান্না শেষ, এখন বাগার দিব। আমাদের এলাকায় এটা হচ্ছে বাগার বলে, অনেক জায়গায় এটাকে ফোড়নও বলে, তো আমরা বাগারই বলি। বাগার দিতে আমার তেজপাতা লাগবে, এর জন্য আমি গাছ থেকে দুইটা তেজপাতা নিয়ে আসলাম। ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে আমাদের রান্না করতে যেসব মশলা লাগে তার বেশিরভাগ গাছই লাগানোর চেষ্টা করব। আমি ডাল সব সময় পরে বাগার দেই, আপনারা কিভাবে রান্না করেন সেটা জানাইন কমেন্টে। যেহেতু বাড়িতে ছোট্ট একটা ঘরোয়া অনুষ্ঠান, এর জন্য তারা ওর নানির বাড়ি থেকে চলে আসছে।
আন্টি আসে।
আন্টি আইছে? হ্যাঁ রে। কালকে কি করছে জানো? আর তোর বিছনার মধ্যে আর দাদা দাদি ঘুমাইছে, কয় এটা আমার আন্টির বিছনা, আর এটা আমার আন্টির বিছনা, সরো সরো।
তাই তো আপনি করলে কি আমার বিছনার বাগ তো থাকবো
আমি কি করলাম ভাই, আমি কি করলাম, আমি কি তোর কইছি?
না? আমার বিছনা যে দখল করে ওটা সিল মারা হয়েছে আমার
আমি কি তোরে কই যে তোর নানি বাড়ি যায় থাক। ডাল রান্না শেষ, এখন নামিয়ে নিব। এখন আমি গরুর মাংস রান্না করব। এর জন্য আগে মাংসটা আমি মশলা দিয়ে মাখিয়ে রাখছিলাম। আর মশলাটা দিয়ে মাখিয়ে রাখলে মাংসটা একটু নরম হয়। আর মাখিয়ে রান্না আমার কাছে ভালো লাগে। আমি দুইভাবেই রান্না করতে পারি, তো আমি দুইভাবেই রান্না করি। মাংসটা অনেক সময় ধরে আমি কষাইছি, কারণ অনেক সময় ধরে কষাইলে মাংসটা সুন্দর একটা গ্রান বের হয়, তো টেস্টও ভালো আসে। তো আমি পানি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করব। মাংস রান্না শেষ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আব্বা নতুন ঘরে প্রথম যে কাজটা করলো, নামাজ পড়ে নিল। মিলাদের পরে সবার জন্য খাবারের ব্যবস্থা করলাম। তো শহীদুল আর ভাইয়ারা খাবার দাবার নিজেরাই বেড়ে বেড়ে খাচ্ছে আর কি। তো যাই হোক, খাবার দাবারের খুব প্রশংসা করছে যে খাবার ভালো হয়েছে, এটাই তৃপ্তি। মিলাদ শেষে আমরা আব্বা মার খাটটা রেডি করতেছি। ওইদিকে আয়াত প্রচুর দুষ্টামি করতেছে, ও মনে করতেছে এটা আমাদের নতুন রুম, আসলে এটা না। তো বিছানা বানানো দেখে আয়াত বিছানার উপরে উঠে গড়াগড়ি খাইতেছে, তো ওর খুব আনন্দ লাগছে। নতুন ঘর নতুন চাদর বিছাই না বিছাইলে কি হয়?
ভাইয়া ওঠো ভাইয়া,
আমু দেখো, ওয়াও।
ধরো ভাইয়া, ধরো ধরো, এদিকে ধরো ভাইয়া, ধরো। হ্যালো।
অনেকে তারা দেখে মনে মনে ভাবতে পারেন যে তারা না চলে গেছে, আবার তারা আসলো কোত্থেকে।
আমরা তারা নিয়ে নাটক টাটক করি নাকি? আসলে তা না, আমরা কোনো নাটক করি না। তারা চলে গেছে এর মানে এই না যে ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ওর আসলে সামনে পরীক্ষা, আর আয়াত একটু দুষ্টামি করে, মূলত এর কারণেই ও নানি বাড়ি চলে গেছে। ওখান থেকে ওর পড়াশোনা করতে সুবিধা হয়। ওর যদি কোনো কিছু দরকার হয় তাহলে ও আসে, আবার আমাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে তাহলেও আসে। ও আমাদের সাথে থাকতে থাকতে আমাদের ফ্যামিলির একটা অংশ হয়ে গেছে। আব্বা মা নতুন ঘরে প্রবেশ করলো ফার্নিচার টার্নিচার আনার পরে।
বিসমিল্লাহির।
হয়েছে না? হ্যাঁ, আর কষ্ট হবো না।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, উঠতে সুন্দর। আল্লাহ,
আর এই জন্য বিস্কুট রাখছি, রাতে যদি ক্ষুধা লাগে খাইয়েন, এই জন্য পানি আছে,
কিলে পানি নাই গিয়া ওজন হবো না।
এনে পানি আছে, খাওয়া উজু করে দেবো। না হ্যাঁ, আমি লাইন দিয়ে দিয়ে দিই।
আমি দেখি নামাজ পড়ে নাই তো।
এই যে
তাহলে এটা আর কিছু করে না কোনো।
না না, ওইটা কিছু করে না, এই যে বালতি দিয়ে রাখছি, পানি দিয়ে, আর এটা তো জানেনি।
হ্যাঁ।
কোনো কিছু যদি লাগে এই যে এনে খালি ডাক দিবেন আমারে।
হ্যাঁ,
হ্যাঁ, আর ভয় পাবেন না তো?
হ্যাঁ, না না না, আল্লাহ রহমতে ভয় পাবো।
ভয় তো পাবেন না? তাহলে থাকেন যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামাজ পড়ি আমরা।
আচ্ছা, নামাজ পড়েন।
হ্যাঁ হ্যাঁ,
এখন সব কিছু শিখছেন না? কোনো কিছু লাগলে ডাক দেন, ধরায়েন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ছিটকে এটা লাগিয়ে নেবেন।
আল্লাহ ভরসা দাঁড়ান।
এই সাইডে আছে, নিচে আছে, নিচে হ্যাঁ, যাও, আল্লাহ যেন ভালো রাখে।
হ্যাঁ, এই যে নিচেও আছে, এই যে। আলহামদুলিল্লাহ, আব্বা মা খুব সুন্দরভাবে ঘরটাতে সেটেল হয়েছে। তো এখন যখন খুশি তখন আয়াত আইসা ওর দাদা দাদির সাথে খেলা করতে পারবে। আর যখন ওই ঘরে ছিল তখন মন চাইলেই আয়াত ওই ঘরে যাইতে পারতো না, কারণ যেহেতু রাস্তা দিয়ে যাইতে হয়। আর এখানে আয়াতের ইচ্ছে হইলেই আয়াত একাই যাইতে পারে ওর দাদার ঘরে। সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।